প্রায় চব্বিশ বছর পর আবারও প্রাণবন্ত হয়ে উঠেছে কলোসিয়ামের প্রান্তর, যেখানে মুখোমুখি হয়েছেন নতুন প্রজন্মের যোদ্ধা অভিনেতা পল ম্যাসকাল এবং পেড্রো প্যাসকেল। প্রকাশ্যে এসেছে রিডলি স্কটের দু হাজার সালের আইকনিক ফিল্ম গ্ল্যাডিয়েটরের সিকুয়েল গ্ল্যাডিয়েটর টু এর ট্রেলার। রুদ্ধশ্বাস অ্যাকশন আর রোমাঞ্চকর ট্রেলারের মুগ্ধ ভক্তরা।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় all time healthy life.
At my signal, unleash hell.
হলিউডের সবচেয়ে জনপ্রিয় সিনেমাগুলোর একটি গ্ল্যাডিয়েটর। দু হাজার সালে মুক্তি পাওয়া এই Cinema বিশ্বব্যাপী করেছিল আয়ের রেকর্ড। নির্মিত হবে এই সিনেমাটির সিকুয়াল, এমন ঘোষণা দিয়েছিলেন নির্মাতা রিডলি স্কট। তারপর থেকেই যেন অপেক্ষার প্রহর গুনছিলেন ভক্তরা।
Father to a murdered son.
চলতি বছরের সবচেয়ে প্রতীক্ষিত সিনেমাগুলোর একটি গ্ল্যাডিয়েটর টু। অফিসিয়াল পোস্টার প্রকাশ করে জানানো হয় প্রতীক্ষিত এই সিনেমার ট্রেলার মুক্তির তারিখও। অবশেষে প্রকাশ্যে এসেছে গ্ল্যাডিয়েটর টু ট্রেলার। ট্রেলারের প্রথমেই নজর কাড়েন প্রধান চরিত্র রানী লুসিয়ার ছেলে লুসিয়াস, যাকে মূল গ্ল্যাডিয়েটরে একটি শিশু হিসেবে পর্দায় নিয়ে আসা হয়েছিল। লুসিয়াস স্মরণ করেন কিভাবে কৃতদাস ম্যাক্সিমাস সম্রাট মার্কাসের প্রতিশোধ নিয়েছিলেন। সিকুয়ালে লুসিয়াসকে উত্তর আমেরিকার নুমিডিয়া অঞ্চলে বসবাস করতে দেখা যায়, যেখানে তার মা তাকে রোমান সাম্রাজ্যের হাত থেকে দূরে রাখতে পাঠিয়েছিলেন। পরবর্তী ঘটনাগুলো তাকে আবারও রোমে ফিরিয়ে নিয়ে যায় এবং একজন গ্ল্যাডিয়েটর হিসেবে তার আবির্ভাব হয়। ট্রেলারে লুসিয়াস তার মায়ের সাথে দেখা করলে ম্যাক্সিমাসের একটি আংটি দেন তিনি, যা ম্যাক্সিমাসের স্থায়ী উত্তরাধিকারের প্রতীক। ম্যাক্সিমাস অ্যাকাসিয়াস চরিত্রে অভিনয় করেছেন পেড্রো পাস্কেল, যিনি ম্যাক্সিমাস দ্বারা প্রশিক্ষিত একজন রোমান জেনারেল হিসেবে উপস্থিত হন। লুসিয়াস এবং মার্কাস অবশেষে কলোসিয়ামে মুখোমুখি হন। ডেনজেল ওয়াশিংটন একজন শক্তিশালী ব্যক্তি হিসেবে ট্রেলারের সবচেয়ে আকর্ষণীয় দিক হয়ে ধরা দিয়েছেন। প্রথম সিনেমাতে ম্যাক্সিমাস এবং রোমান জেনারেল কমোডাসের দ্বারা বিশ্বাসঘাতকতা করে এবং দাসত্বে বিক্রি হয়ে যান। তিনি তার পরিবারের হত্যার প্রতিশোধ নিতে গ্ল্যাডিয়েটর হয়ে ওঠেন এবং লুসিয়াস ও লুসিলাকে বাঁচান। ম্যাক্সিমাস চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করেছিলেন রাসেল ক্রো, কিন্তু সিনেমার শেষে চরিত্রটির মৃত্যু হওয়ায় দ্বিতীয় পর্বে থাকছেন না তিনি।
Gladiator, Douglas Wick, David Franzoni.
Gladiator এগারোটি অস্কার মনোনয়ন পেয়ে সেরা Cinema, সেরা অভিনেতা, সেরা কস্টিউম ডিজাইন, সেরা সাউন্ড এবং সেরা ভিজুয়াল এফেক্টের জন্য জিতেছে পুরস্কার। পনেরো নভেম্বর যুক্তরাজ্যে মুক্তি পাবে গ্ল্যাডিয়েটর টু, আর বিশ্বজুড়ে মুক্তি পাবে বাইশ নভেম্বর। এবার দেখার অপেক্ষা সিকুয়াল এই সিনেমাটি কতটা জায়গা করে নিতে পারে দর্শকের মনে।
I need only give it a push.
Redwan Ahmed, Showbiz Tonight.